আসসালামু আলাইকুম। আজ পুরান ঢাকার এক বিশেষ ধরনের সবজি তৈরি করে দেখাবো যা আগের মতো এখন আর খুব একটা পাওয়া যায় না। এই সবজির একটা বৈশিষ্ট্য হচ্ছে এই সবজিতে কেবল কিছু আলু ছাড়া আর বাকি সবজিগুলো রান্নার সময় মোটামুটি গলে যায়। এবং আরেকটি বৈশিষ্ট্য হচ্ছে এই সবজি কেবল পরোটা বা লুচি ছাড়া অন্য কিছুর সাথে খেতে খুব একটা ভালো লাগে না। এখন পুরান ঢাকার খুবই সামান্য কিছু রেস্টুরেন্টে আর মিষ্টির দোকানে সকালে নাস্তায় এই সবজিটা পাওয়া যায়। চলুন আজ এই রকম একটি সবজি তৈরি করি। সবজিটা তৈরি করার জন্য আমি আজ 4 ধরনের সবজি ব্যবহার করব। এখানে প্রায় 600 গ্রামের মতো আলু আছে এবং আলু খোসাসহ ছোট করে কেটে নিয়েছি। এখানে 5টির মতো পটল নিয়েছি এবং পটলও খোসাসহ কেটে নিয়েছি। মিষ্টি কুমড়া নিয়েছি, একটু বড় করে কাটা, প্রায় 200 গ্রামের মতো হবে। আর আছে একটা মিডিয়াম সাইজের বেগুন, বেগুনও মিষ্টি কুমড়ার মতো সাইজ করে কেটে নিয়েছি। প্রথমে একটি প্যানে পানি গরম করে আলু হাফ বয়েল করে নিব, কারণ আলু অন্যান্য সবজির চাইতে সেদ্ধ হতে বেশি সময় নেয়। তাই আলুটা সেদ্ধ করে নিলে অন্যান্য সবজির সাথে একই সময় রান্না হয়ে যাবে। আমার আলু হাফ সেদ্ধ হয়ে গিয়েছে, তুলে নিব। আরেকটি প্যানে প্রায় 1 কাপের মতো তেল নিয়ে নিচ্ছি। এই রান্নায় তেলের পরিমাণটা একটু বেশি লাগে। তেল সামান্য গরম হলেই তেলে দিয়ে দিব 2 চা চামচ পাঁচফোড়ন, দুটো তেজপাতা, 7-8টা শুকনো মরিচ। পাঁচ ফোড়নের সুন্দর একটা স্মেল আসা পর্যন্ত ভেজে নেব। ভাজা হয়ে গেলে অ্যাড করছি হাফ টেবিল চামচ করে আদা বাটা আর রসুন বাটা। আরও যাবে হাফ টেবিল চামচ করে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া। অ্যাড করছি পরিমাণ মতো লবণ। মশলাগুলো ভালোভাবে একটু কষিয়ে নিব। মশলাটা কষানো হলে অ্যাড করব সবগুলো সবজি। এই রান্নাটা কিন্তু করব সম্পূর্ণ পানি ছাড়া এবং লো ফ্লেমে। সবজি থেকে যে পরিমাণ পানি বের হবে তাতেই রান্নাটা হয়ে যাবে। আর তাতেও যদি সবজি না গলে তাহলে সামান্য পানি অ্যাড করে নিতে পারেন। এবার দিচ্ছি হাফ কাপের মতো পেঁয়াজ কুচি। ভালোভাবে মিশিয়ে নিব। মেশানো হয়ে গিয়েছে। এখন ঢাকনা দিয়ে ঢেকে লো ফ্লেমে রান্না করব আরও 30 মিনিট। ফিরে এলাম 30 মিনিট পর। মাঝখানে আমি কয়েকবার নেড়ে দিয়েছি এবং চামচ দিয়ে সবজিগুলো ভেঙে গলিয়ে দিয়েছি। আবারও ঢেকে আরও 10 মিনিট রান্না করব সবজিটা আরও নরম হওয়ার জন্য।
তৈরি হয়ে গেল আমার পুরান ঢাকার স্টাইলে সবজি। বাসায় তৈরি করে পরোটা বা লুচির সাথে খেয়ে দেখুন, আশা করি ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্টস, শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।